এই যে এসির ভেতরে খুব আরামে বসে কাজ করছি, এটা আমার করার কথা না, আমার কাজ করার কথা মাঠে, প্লেয়াররা যেখানে থাকে। কিন্তু প্লেয়াররাই তো মাঠে নেই, আমি কি করব? এই যে প্লেয়ার হচ্ছে এখানে। মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ বিশ্বকাপ মিশনে এসেছে, সব মিলে কতদিন হবে? কমপক্ষে সতেরো আঠারো দিন, এক্সাক্ট আমি জানি না, বিশ দিনও হতে পারে। এই কয়টা দিনের মধ্যে বাংলাদেশ প্র্যাকটিস করেছে কয়দিন? সব মিলে পাঁচ থেকে ছয় দিন। বাংলাদেশ কি করেছে? দাওয়াত খেয়েছে, বিভিন্ন জায়গায় ছবি তুলেছে, বিভিন্ন অনুষ্ঠানে গেছে, সামাজিক অনুষ্ঠানে গেছে, ঘুরেছে, এবং ঐচ্ছিক অনুশীলনের দিনগুলোতে তারা হোটেলে তাদের মতো করে সময় কাটিয়েছে। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের আগের দিন, যে ম্যাচটাকে মনে করা হচ্ছে বিশ্বকাপে বাংলাদেশের সুপার এইট খেলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, ওই ম্যাচ হারা মানে সুপার এইটের রেস থেকে ছিটকে যাওয়া, সেই ম্যাচের আগে ঐচ্ছিক অনুশীলন, সেই ম্যাচের আগে ঐচ্ছিক অনুশীলন। অথচ সাকিব আল হাসান বলেছিলেন যে তিনি তারা যথেষ্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন না, বাংলাদেশকে ফ্যাসিলিটি দেওয়া হলেও বাংলাদেশ নিচ্ছে না। খুব ইন্টারেস্টিং ব্যাপারটা, কি কারণে ঘটনাটা ঘটছে আমরা জানি না। তারা হয়তো চিন্তা করতেই পারে যে আমরা হোটেলে রেস্ট নেব, আমরা অনেক বেশি প্রেশার ম্যাচের আগে নেব না, ম্যাচের আগে ক্লান্ত হব না, that can happen. তাসকিনকে রেস্ট দেওয়া হয়েছে, ঠিক আছে, মুস্তাফিজকে রেস্ট দেওয়া হয়েছে, ঠিক আছে, রিয়াদ, সাকিব তাদের বয়স হয়েছে, সবকিছু মিলে তাদের রেস্ট ঠিক আছে, কিন্তু লিটনের রেস্ট কিংবা সৌম্যর রেস্ট আসলে কতটুকু দরকার? এমনকি এখানে আরেকটা প্রশ্ন খুব সহজভাবে সামনে চলে আসে, হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে সাধারণভাবে দেখা যেটা দেখা যায় যে ঐচ্ছিক অনুশীলনের দিন, যেমন এর আগের একটা রিপোর্ট আমি মানে বলেছি যে শান্ত কিন্তু ঠিকই এসেছেন, তার ব্যাটে রান নাই, তিনি পারফর্ম করতে পারছেন না, তাকে নিয়ে অনেক সমালোচনা, এগুলো ঠিক আছে, কিন্তু প্র্যাকটিসটা কিন্তু তিনি করতে এসেছেন। তানজিদ তামিম এসেছেন, তাওহিদ হৃদয় এসেছেন, কিন্তু এরকম তার অনেকেই আছে যারা পারফর্ম করছেন না, তারা আসেননি, তারা রিল্যাক্স করছেন। হাথুরুসিংহের কথা এই জন্য বলছিলাম যে কোচ হিসেবে তিনি কি আসলে বাংলাদেশকে নিয়ে একটা ছেলে খেলা করছেন, নাকি সত্যিকার অর্থে যে কড়া হেডমাস্টার রোল দিয়ে তাকে আনা হয়েছিল, বা হাথুরুসিংহের যে ধরনের কড়া হেডমাস্টার টাইপ অ্যাবিলিটি আছে বলে বাংলাদেশ ক্রিকেট মনে করে, সেই দায়িত্বটা কি তিনি পালন করতে পারছেন, তাই করতে চাচ্ছেন না? কোনটা? একটা দল যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ হেরে গেছে বিশ্বকাপের আগে, যাচ্ছে তাই পারফরমেন্স, আফগানিস্তানের সঙ্গে ঘরের মাটিতে বাজে ক্রিকেট খেলেছে, বিশ্বকাপে এখনো পর্যন্ত সবচেয়ে আন্ডার পারফর্মার দলগুলো একটা, যে দলটা বিশ্বকাপের মূল পর্বে এখনো পর্যন্ত কোনো রকম সাকসেস পায়নি, সেই দলটা ম্যাচের আগের দিন ঐচ্ছিক অনুশীলন রাখে এবং সেই অনুশীলনে হেড কোচ গড় হাজির। সেই অনুশীলনে সৌম্য, লিটন যারা এই মুহূর্তে সবচেয়ে অফ ফর্মের ব্যাটার, তারা গড় হাজির, তারা মাঠে আসার প্রয়োজন মনে করেননি। এবং আরেকটা ইম্পর্টেন্ট পার্ট যেটা আমি শুরুতে করছিলাম যে এসির ভেতরে বসে আছি খুব সহজে আরামে, এখানে প্র্যাকটিস করে গ্র্যান্ড প্রেরির এই গরমে, বাইরে প্রায় চল্লিশ ডিগ্রির মতো সেলসিয়াস, এই গরমে প্লেয়াররা কতটুকু অ্যাডজাস্ট করতে পারবে? আরেকটা বড় প্রশ্ন, এখানে যারা সিনিয়র সাংবাদিকরা যারা আছেন তারা একটা কথা আলোচনা করছিলেন এবং বিভিন্ন গণমাধ্যমে তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে। আপনারা দেখবেন যে তারা বলছেন যে এখানে প্র্যাকটিস করা আসলে কোনো লাভ নেই, কোনো রকম লাভ নাই। আপনি বাইরে এমন একটা সিচুয়েশনে খেলবেন, এমন একটা ওয়েদারে খেলবেন, এমন একটা গরমের মধ্যে খেলবেন যেটার সাথে এই ওয়েদারের কোনো মিল নাই। বাট স্টিল যারা এসেছেন, শান্ত, তাওহিদ হৃদয়, তামিম, আফিফ, তাদেরকে একটা ধন্যবাদ দিই ভাই, একটু চেষ্টা তারা করেছেন। এই চেষ্টা কতটুকু কাজে লাগবে আমরা জানি না, কিন্তু অন্যান্য যারা আছেন তারা চেষ্টা তাও করছেন এবং টিম ম্যানেজমেন্ট সেটাকে এনকারেজ করছে। গতকালকে আপনারা দেখেছেন ভিডিওতে যে cricket operations, cricket board cricket operations chairman Jalal Yunus তিনি এসে হাজির হয়ে গেছেন। তারাই বা কি করছেন? এবং একটা ব্যাপার এখানে মেনশন করাটা খুব জরুরি, এই যে ক্রিকেট বোর্ডের বিভিন্ন ডিপার্টমেন্ট সংশ্লিষ্ট যারা আছেন তারা কি তাদের কাজটা ঠিক মতো করছেন? কোচকে যে ঠিকঠাক মতো ম্যানেজ করার কথা বা তাকে যে মনিটর করার কথা, এটা কি তারা করছেন? নাকি ক্রিকেটাররা ওই যে দর্শকরা যেটা বলেন যে ক্রিকেটাররা পিকনিক করতে এসেছেন, পিকনিক টিম, বিসিবির যারা আসেন তারাও কি আসলে পিকনিকই করতে আসেন ক্রিকেটারদের সঙ্গে? ভাই ক্রিকেটাররা পিকনিক করতে গেছে আমরাও করি, এরকম কিছু? সব মিলে অবস্থাটা হযবরল। একটা দলের মূল কাজ যেখানে অনুশীলনে ফোকাস করা, ম্যাচ ওরিয়েন্টেড থাকা, এই বিষয়গুলো নিয়ে সর্বোচ্চ এফোর্ট দেওয়া। বাংলাদেশ টিমের মধ্যে এখনো পর্যন্ত যে ঘাটতিটা সবচেয়ে বেশি পারফরমেন্সটা পেয়ে, সেটা হচ্ছে তাদের কমিটমেন্টের ঘাটতি। অনুশীলনে আসতে না চাওয়া, অনুশীলনে গড় হাজির থাকা, অনুশীলনের সুযোগ থাকলে সেগুলো স্কেপ করা এবং রিল্যাক্স করা, এটাই এখন বাংলাদেশ টিমের বর্তমান অবস্থা। এবং এই অবস্থা থেকে বাংলাদেশ টিম আসলে পরিত্রাণ পেয়ে যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, that is absolutely fantastic. কিন্তু সেটা যদি না হয়, এই সমালোচনাগুলো আরো দশ গুণ বড় তীর হয়ে বাংলাদেশ টিমকে বিদ্ধ করবে। বাংলাদেশ টিমের খেলার পাশাপাশি যদি আপনি বোর হয়ে যান বাংলাদেশ টিমের খেলা দেখতে দেখতে, ফুটবলে সুইচ করতে পারেন। কোপা আমেরিকা একসঙ্গে খুব অল্প দিনের ব্যবধানেই শুরু হবে। গ্রামীণ ফোনের এক প্যাকে কোপা এবং আমেরিকা প্লে প্যাক স্পোর্টস একশো ছয় টাকায় এই প্যাকটা যদি আপনি কিনে নেন তাহলে খুব সহজেই কোপা আমেরিকা এবং ইউরো একসঙ্গে দেখতে পারবেন। কেননা বাংলাদেশের খেলার যে অবস্থা, বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থা, সেটা দেখতে দেখতে একসময় আপনি প্রেশার ফিল করবেন, আপনার খারাপ লাগবে। রিল্যাক্স করার জন্য ফুটবল দেখেন, কোপা আমেরিকা দেখেন, ইউরো দেখেন। ওই যে এক প্যাকেই কোপা এবং ইউরো গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টসে।